ইসলাম প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা। আমার ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। এরশাদ হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 33 নাম্বার সূরার 21 নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ঘোষণা করেন, তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে, তাদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আমার ভাইয়ের আমার, সেই কারণেই তো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানব জাতির হেদায়েতের জন্য, সারা পৃথিবীর মানবকুলের হেদায়েতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই নবীকে রহমত হিসাবে পৃথিবীতে প্রেরণ করলেন, যেই নবীকে রহমত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, ওই বিশ্ব নবীর নাম হলো জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে একটু জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব ঘুরকা এলাকার সমস্ত যুবকদেরকে লক্ষ্য করে বলবো, যুবকেরা, পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন মহান একটা উদ্দেশ্য নিয়ে। আল্লাহ পাকের সেই মহান উদ্দেশ্য বাস্তবায়ন করতে হলে যার অনুসরণ এবং অনুকরণ করতে হবে, যার এতাআত করতে হবে, যার আনুগত্য করতে হবে, তিনি আর কেউ নন, তিনি হলেন আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ হল আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বিশ্ব নবীকে মানবতার মুক্তির দূত হিসাবে আল্লাহ পাক প্রেরণ করেছেন এবং রাসূলকে উত্তম আদর্শ এবং চরিত্র দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পৃথিবীতে প্রেরণ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন আদর্শের মূর্ত পথিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবের আদর্শ এবং চরিত্রের ব্যাখ্যা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা কলামের চতুর্থ নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মুসলমান ভাইরা আমার একটু খেয়াল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কলামের চতুর্থ নাম্বার আয়াতে আল্লাহ পাক ঘোষণা করলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি তো তোমাকে মহান চরিত্রের অধিকারী বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি। সে কারণেই যেহেতু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন পৃথিবীতে আদর্শের একজন মূর্ত প্রতীক, সুতরাং সেই নবীর আদর্শ গ্রহণ করার দরকার আমাদের আছে না নাই? আর একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন আদর্শের মূর্ত প্রতীক ছিলেন সেই বিষয়ে সংক্ষিপ্ত পরিসরে আমরা দু একটি দৃষ্টান্ত শুনব ইনশাআল্লাহ। আমার ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন আদর্শের মূর্ত প্রতীক তিনি ছিলেন। কেতাবে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে তিনি মানুষের মর্যাদাই তিনি দান করেছেন। এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মুসলিমদেরকেও তিনি ঘৃণা করতেন না। ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে তিনি মসজিদে বসা ছিলেন।
আমার বন্ধুরে, ইতিহাসের কিতাব সাক্ষী দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কিতাবগুলো সাক্ষী দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি মসজিদে বসা আছেন। এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখেন মসজিদের সামনে দিয়ে কে যেন, কারা যেন একটি লাশ খাটিয়ার ভিতরে উঠিয়ে তারা মসজিদের সামনে দিয়ে নিয়ে যাচ্ছে। আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশ দেখে তিনি দাঁড়িয়ে গেলেন সম্মান করার জন্য। আমার বন্ধুরা একটু খেয়াল করবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন লাশ দেখে দাঁড়িয়ে গেছেন, সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই লাশ দেখে দাঁড়িয়ে গেছেন এটা তো কোনো মুসলমানের লাশ নয়, এটা তো একজন ইহুদির লাশ। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, হতে পারে সেটা ইহুদির লাশ, কিন্তু আমি বিশ্বনবী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মানব জাতির কল্যাণের জন্য প্রেরণ করেছেন, রহমত হিসাবে আল্লাহ পাক আমাকে প্রেরণ করেছেন। হতে পারে সে ইহুদি, কিন্তু সে তো একজন আল্লাহর সৃষ্টিকৃত মানুষ। কথা বলেন ঠিক কিনা? আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আজকে আফসোস লাগে, আমি মুহাম্মদ দুনিয়াতে বেঁচে থাকতে আমার সামনে দিয়ে একজন ইহুদি ইসলাম কবুল না করার কারণে জাহান্নামের পথে চলে যাচ্ছে। একটু আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? আমার ভাইর আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন তিনি আদর্শের মূর্ত প্রতীক ছিলেন, এক এক করে কিছু দৃষ্টান্ত আমি আপনাদের সামনে পেশ করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর ভিতরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, এমন সময় একজন বেদুইন মসজিদে নববীর ভিতরে প্রবেশ করল। ইতিহাসের কিতাব সাক্ষী দেয়, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি বসা আছেন। মসজিদে নববীর ভিতরে একজন বেদুইন প্রবেশ করল। মসজিদে ঢুকেই সে মসজিদ অপবিত্র করার জন্য পেশাব করা শুরু করে দিয়েছে।
সাহাবায়ে কেরাম ধমক দিয়ে, ইহুদি ধমক দিয়ে বেদুইন কি থামতে বললেন, কিন্তু বেদুইন থামছে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা থামো, ওকে ছেড়ে দাও। এবার বেদুইন যখন মসজিদের ভিতরে এসে পেশাব করে দিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন দয়ার নবী ছিলেন, কেমন তিনি আদর্শের মূর্ত প্রতীক ছিলেন, বাবা একটু খেয়াল করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে ডাক দিলেন, সাহাবীকে ডেকে বলেন, ও সাহাবী শোনো, তুমি বালতি ভর্তি করে পানি নিয়ে আসো, আর বেদুইন যে মসজিদ অপবিত্র করেছে মসজিদটা পরিষ্কার করার ব্যবস্থা করে দাও। আল্লাহর নবীর সাহাবী এবার বালতি ভর্তি করে তিনি পানি নিয়ে আসলেন, আর তিনি ওই বেদুইনের পেশাবটা মসজিদ থেকে তিনি পরিষ্কার করে দেওয়ার ব্যবস্থা করে দিলেন। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইনকে ডেকে বলে, ও বেদুইন শোনো, এটা আল্লাহর ঘর, পবিত্র জায়গা মসজিদ, এই ঘর অপবিত্র করার কোনো সুযোগ নাই, সুতরাং এটা অপবিত্র করা যাবে না। এবার বেদুইন যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো তিনি শুনতেছিলেন আর মনে মনে ভাবতেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর একজন পয়গম্বর, এত সুন্দর একজন নবী, এত সুন্দর একজন রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন, যার আচার ব্যবহার এত সুন্দর হতে পারে। এবার বেদুইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ভিতরে হাত দিয়া এবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বেদুইন এবার মনের অজান্তে তিনি পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর জন্য একজন মডেল এবং একজন আদর্শবান হিসাবে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরে, এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন যুদ্ধের ময়দানে কাফেরদেরকে যখন বন্দী করে নিয়ে আসতেন, সাহাবায়ে কেরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আদেশ দিতেন, তোমরা যুদ্ধের ময়দান থেকে যে সমস্ত বন্দীদেরকে তোমরা ধরে নিয়ে এসেছ তাদের সাথেও কখনো তোমরা খারাপ আচরণ করবে না, তাদের সাথে কখনো তোমরা কখনো তোমরা মন্দ ব্যবহার করবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধ বন্দীদের সাথেও তিনি উত্তম আচরণ করতেন এবং সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্দীদের সাথে উত্তম এবং ভালো ব্যবহার করার পরামর্শ তিনি দিয়েছেন। এমন কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নবীজি বলেছেন, হে সাহাবায়ে কেরাম শুনে রাখো, যারা অবিধর্মী যুদ্ধ বন্দীদের সাথে যারা খারাপ আচরণ করবে, আল্লাহর রাসূল বলেন এরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, করবে না, করবে না। একে বলা হয় আদর্শের মূর্ত প্রতীক। যেই জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধের ময়দান থেকে কাফেরদেরকে গ্রেফতার করে এনেও তাদেরকে কখনো কষ্ট আল্লাহর রাসূল দেন নাই। চিৎকার মেরে কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা আমার, শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আদর্শের মূর্ত প্রতীক চিনেছিলেন। নবীজিকে হত্যা করার জন্য অমুসলিমরা কতই না তারা নির্যাতন করেছে, কতই না তারা ষড়যন্ত্র করেছে, কিন্তু তারপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের জন্য কখনো তিনি বদদোয়া দেন নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইর আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তাইফের জমিনে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলেন, তারা তো দাওয়াত কবুল করেই নাই, বরঞ্চ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে তারা দুষ্ট ছেলেদেরকে লেলিয়ে দিয়েছিল। এই ইতিহাস আপনারা জানেন, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরে, আজকে ইতিহাস আমি বলবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা এত নির্যাতন এবং এত কষ্ট দিয়েছে, এমনকি উহুদের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ত ঝরাতে হয়েছে। এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে তিনি তার দন্ত মোবারককে শহীদ করতে হয়েছে। চিল্লায় কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথেও তিনি উত্তম এবং সুন্দর আচরণ করেছে। কেমন আচরণ তিনি করেছে? তাদের জন্য বদদোয়া তো করেনি নাই, বরঞ্চ সাহাবায়ে কেরাম যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন পেশ করতেন, আল্লাহর হাবিবের কাছে আবেদন পেশ করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তায়েফবাসী আপনাকে এত কষ্ট দিল, উহুদের ময়দানে, উহুদের জমিনে আপনার রক্ত ঝরলো, দন্ত মোবারক শহীদ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু কাফেরদের বিরুদ্ধে একটু বদদোয়া করেন আল্লাহর কাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের বিরুদ্ধে তিনি বদদোয়া তো করলেনই না, বরঞ্চ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রক্ত রঞ্জিত চেহারা মোবারক মুছতে মুছতে তিনি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অভিশাপ দেওয়ার জন্য প্রেরণ করে নাই, বরং পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রার্থনা করার জন্য প্রেরণ করেছেন। একটু জবান খুলে কি বলা যায় সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আদর্শ বাস্তবায়ন করে গেছেন সারা পৃথিবীতে। এই পৃথিবীর জমিনে তরবারির ধারা, সন্ত্রাসের ধারা পৃথিবীতে দিন প্রচার হয় নাই, ইসলাম প্রচার হয় নাই। ইসলাম প্রচার হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ এবং চরিত্রের মাধ্যমে। একটু চিৎকার দিয়ে কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আমার, এভাবে যদি এক এক করে রাসূলের আদর্শের কথা যদি আমরা বয়ান করি অনেক লম্বা সময় লেগে যাবে। আমার বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন আদর্শের মূর্ত প্রতীক ছিলেন। যেদিন মক্কা বিজয় হয়, কি বিজয় হয় বন্ধুগণ? যেদিন মক্কা বিজয় হয়, বীরের ভেসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ভিতরে তিনি, কাবার ভিতরে তিনি প্রবেশ করলেন। ইতিহাসের কেতাবে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন কোন কালারের পাগড়ি পরে আল্লাহর রসুল মক্কায় প্রবেশ করেছেন, বুখারী শরীফের পৃষ্ঠায় সেই হাদিসটাও লেখা হয়ে গেল। বলেন মারহাবা। আমার বন্ধুরা, কেতাবে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন কালো রঙের পাগড়ি পরিধান করে নবীজি মক্কায় প্রবেশ করেছিলেন। একটু আওয়াজ দিয়ে মারহাবা বলেন। আমার বন্ধুরে, মক্কা যখন বিজয় হয়ে গেল, এবার মক্কার কুরাইশদেরকে বিদায়ী ভাষণে বিদায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশদেরকে নবীজি ডেকে বললেন, ও মক্কার কাফেরেরা, মক্কার কুরাইশেরা, আজকে তোমরা আমার কাছ থেকে কি ধরনের ব্যবহার তোমরা দেখতে চাও?
সারা জীবন যারা আল্লাহ রসুলকে জ্বালিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে এবার মক্কার কুরাইশদেরকে ডেকে বলেন, ও মক্কার কুরাইশেরা, তোমরা আজকের এই মক্কা বিজয়ের দিন আমার কাছ থেকে তোমরা কেমন আচরণ, কেমন ব্যবহার তোমরা দেখতে চাও? আমার বন্ধুরে, মক্কার কুরাইশেরা এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমরা আপনার কাছ থেকে নিজের ভাই এবং ভাতুষ পুত্রের মতো আচরণ দেখতে চাই। একটু জবান খুলে কি বলা যায় মারহাবা? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সমস্ত কুরাইশদেরকে তিনি ঘোষণা করলেন, ও মক্কার কুরাইশেরা, তোমরা শোনো, আজকে মক্কা বিজয়ের দিন আমি তোমাদের সকলকে মুক্ত করে দিলাম, তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। আমার বন্ধুরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করলেন, আজকের দিনে আবু সুফিয়ানের ঘরে যে আশ্রয় নিবে তাকেও মুক্ত করে দেওয়া হবে। একটু আওয়াজ দিয়ে বলুন না ভাই সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, নবীজির এই অপূর্ব করুণা দেখে ভীতু সন্ত্রস্ত মক্কাবাসী তারা অভিভূত হয়ে গেলেন। সজল নয়নে নির্বাক তাকিয়ে রইলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারা মোবারকের দিকে। আল্লাহর হাবিবের চেহারা মোবারকের দিকে মক্কাবাসীরা এবার অপলক নেত্রে সজল নয়নে নির্বাক তারা তাকিয়ে আছে। তাদের চোখ থেকে দরদর করে পানির ফোঁটাগুলো পড়তেছিল জমিনের মাঝে। আল্লাহর হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার মক্কার কুরাইশেরা ডেকে বলে, যেই নবীকে হত্যা করার জন্য সারা জীবন আমরা নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিয়েছি, যেই নবীকে কতল করার জন্য কত রকমের ষড়যন্ত্র আমরা করেছি, যেই নবীকে নানাভাবে আমরা কষ্ট দিয়েছি, আজকে ওই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মুক্ত ঘোষণা করলেন। আমার বন্ধুরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আজকের দিনে আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। মক্কার কুরাইশেরা এবার নবীজির কদমে লুটিয়ে পড়লেন। তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে লুটিয়ে পড়ে তারা এবার কালেমা গ্রহণ করে ইসলামকে কবুল করে নিলেন। তারা তাদের জবান থেকে ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।